আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি শুরু করতেছি সকাল থেকে। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো আজকে সকালবেলার নাস্তা আমি চিতই পিঠা বানাবো। তো এখানে আমি বাজারে যে কেনা চাউলের গুঁড়া, ওটা আমি পরিমাণ মতো নিয়ে নিলাম। তারপরে আমি লবণ দিলাম সামান্য, আর হালকা কুসুম গরম পানি দিয়ে পিঠার ব্যাটারটা ভালো করে মেখে নিচ্ছি। তো এই যে দেখুন কেমন হলো আমার পিঠার ব্যাটারিটা, তেমন একটা ঘন না, আবার তেমন একটা পাতলাও না। তো যাই হোক, এখন আমি রান্নাঘরে চলে আসছি পিঠা বানানোর জন্য। তো আমি আগে থেকে লোহার কড়াইটা ভালো করে গরম করে নিছি। আর এই যে এখানে আর আমার পিঠাগুলো কেমন হলো, অনেক আশা নিয়ে আমি পিঠা বানানোর জন্য চেষ্টা করতেছিলাম। তো লোহার কড়াইটাতে কিন্তু তেমন একটা ভালো হয়নি। এরপরে আমি অন্য আরেকটা কড়াই বসাই দিছি, এই যে। আর এই যে প্রথম পিঠা এটা, এটাতে বানাইছি। সামনে যে কড়াইটা দেখতেছেন এটা। তো লোহার কড়াইতে অনেক সময় দেখি রাস্তার পাশে যে ও ওরা বানায় চিতই পিঠা লোহার কড়াইতে কত সুন্দর হয়, কিন্তু আমার এটা কেমন হলো, এই যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লোহার কড়াইতে বানাইছি। আর কেমন জানি ভিতরের দিক দিয়ে কাঁচা। ভাবছিলাম যে আজকে দুধ চিতই পিঠা বানাবো, আর এই যে হলো না আর। যাই হোক, এরপর আমি দেখি এটাতে কয়েকটা পিঠা বানানো যায় কিনা সুন্দর করে। তো এখানে আমি পরিমাণ মতো এই যে দিয়ে দিলাম পিঠার ব্যাটারিটা। আসলে যারা এগুলি বানিয়ে অভ্যস্ত তারা হয়তো খুব ভালো করে পারে, কিন্তু লোহার কড়াইতে আমি তেমন একটা ভালো পারি নাই। তো এরপরে এই যে পিঠা যে আমি তুলে নিচ্ছি, কিন্তু এটা তো তেমন একটা চিতই পিঠা আছে না, বানালে যে যতটা সুন্দর হয়, কিন্তু এটাতে তেমন একটা ভালো লাগতেছে না। যাই হোক, কি আর করব, দেখি। এই যে এখানে তিনটা বানিয়ে নিলাম, আর আর বানাবো না আমি, দেখি যে পিঠার ব্যাটারিটা আছে এগুলা দিয়ে অন্য কিছু বানিয়ে নিব। তো দেখুন পিঠার কি অবস্থা। আর লোহার কড়াইতে কিভাবে বানায় যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওরা জানে কিভাবে বানায়, আমি তো আর বলতে পারি না। এটা কিন্তু ভালো করে গরম করে নিছি আমি। তো ইউটিউবে অনেকে বলে লোহার কড়াই নাকি ভালো করে গরম করে নিতে হয়।
তো এই যে আমার এই পিঠা খুব খারাপ লাগলো, সুন্দর হয় নাই যেহেতু পিঠাগুলো, সেজন্য মনটা খুবই খারাপ আমার। এরপরে চলে আসছি এই যে ছিটা পিঠা বানানোর জন্য। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। যে পিঠার ব্যাটারগুলো বেঁচে ছিল এগুলো এখানে আমি একটা ডিম দিয়ে আর সামান্য আদা রসুন বাটা, এরপরে একটু সয়াবিন তেল আর একটু আটা দিয়ে আমি ভালো করে আবারও মেখে নিলাম। তো এখানে হাত দিয়ে আমি দিয়ে দিচ্ছি ছিটা পিঠা বানানোর জন্য। এই যে, আর আমার কাছে কিন্তু চিতই পিঠা আর হাত ছিটা পিঠা যেটা বলে, অনেকে হাত জারা পিঠাও বলে, আমার কাছে বেশ ভালো লাগে। তো এগুলোর অবস্থাও দেখুন, তেমন একটা ভালো হয় নাই পিঠা। সেদিন আমি ভাপা পিঠা বানাইছি, অনেক সুন্দর হয়েছে, কিন্তু চিতই পিঠা আমার কাছে তেমন একটা সুন্দর হয় নাই বানানোটা। যাই হোক, আমি অফ ক্যামেরাতে এগুলো সবগুলো বানিয়ে নিব। এরপরে আমি এই যে ডিম ভেজে নিব ছিটা পিঠা দিয়ে খাওয়ার জন্য। আর অনেক খারাপ লাগতেছে, পিঠা বানাতে পারি নাই মন মতো করে, সেজন্য মনটাও খারাপ হয়ে গেল। এত কষ্ট করে আমি সকালবেলা এত ঘুম থেকে উঠে এই যে পিঠা বানাবো ভাবছিলাম, সেজন্য। তো এখন আমি নাস্তাটা করে নিব। এই যে চিতই পিঠা বানানো হয় নাই, তো কী হয়েছে ছিটা পিঠা বানিয়ে নিলাম। তো বুদ্ধি করে ভাবছিলাম যে কি করব এগুলো দিয়ে, এতগুলো পিঠা এই যে ব্যাটার রয়ে গেল সেগুলা। তো আপনাদেরকে দেখাচ্ছি ছিটা পিঠাগুলো কেমন হলো। আর অন্য সময় কিন্তু ছিটা পিঠাগুলো বা খুব ভালো হয়, আজকেরটা একটু বেশি মশলা হয়তো পড়ে গেছে, সেজন্য একটু লাল হয়ে গেছে যে নিচের দিক দিয়ে, আর তেমন একটা নরমও হয় নাই। অন্য সময় কিন্তু বানালে পিঠাগুলো একদম সাদা হয়। যাই হোক, আমি অফ ক্যামেরাতে অনেক কিছুই করে নিলাম, সংসারের কাজকর্ম এবং নাস্তা শেষ করে নিয়ে প্লেট বাসনও ধুয়ে নিলাম। এরপর আমি মাংস এই যে রান্না করে নিলাম মশলা দিয়ে। তো আজকে আমি বিরিয়ানি রান্না করব, গরুর মাংসের বিরিয়ানি। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে এরপর আমি মাংসগুলো দিয়ে তারপরে এই যে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম সাথে। তো যাই হোক, এই যে আমি প্যাকেটের মশলা যেটা আছে ওটা সবটাই দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা। তো এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিব এখানে। আর মশলাটা কিন্তু ভালো করে কষানো হইলে খেতেও খুব মজা লাগে, মাংস বলেন কিংবা বিরিয়ানি। এরপর আমি টক দই দিয়ে দিছি।
তো মাংসটা আমি আর একটু কষিয়ে নিব ভালো করে, যেহেতু টক দই এবং বিরিয়ানি মশলা দিলাম, আর সাথে যে আলু দিয়ে দিছি কিছু। এরপর আমি পোলার চাউল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম আগে, তো এখন দিয়ে দিচ্ছি। তো যাই হোক, দুপুরের জন্য আমি বিরিয়ানি রান্না করতেছি। আর ভালো করে নেড়ে চেড়ে অন্য পাশে আমি গরম পানি বসিয়ে দিছি, আর সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি, একদম ফুটানো পানিটা। আর সাথে যে লবণও দিয়ে দিছি আরও কিছু পরিমাণ মতো। তো আমি অফ ক্যামেরাতে বিরিয়ানিটা রান্না করে নিব। তো যাই হোক, আপনাদেরকে একটা টিপস দিচ্ছি, যদি আপনাদের কাজে লাগে হয়তো চেষ্টা করতে পারেন। আর চাউলটা কিন্তু ভালো করে যখন ফুটে নাই, তা আমি উপর থেকে একটা পলিথিন এই যে দিয়ে দিলাম। তো এর উপর আমি ঢাকনাটা দিয়ে দিছি, যেহেতু বিরিয়ানি মশলা যেহেতু আছে, তো নিচ থেকে যদি পুড়ে যায় সেজন্য পানিটা শুকিয়ে যাবে আর বিরিয়ানিটাও তেমন হবে না, সেজন্য উপর থেকে আমি একটা পলিথিন দিয়ে দিছি। আর খুব ঝরঝরা হয়েছে। এরপর আমি এটা নেড়ে দিলাম, উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। তো চাইলে অনেক আপুরাও এটা ফলো করতে পারেন। আর চাউলটা যেহেতু আরও একটু ফুটবে সেজন্য আমি আবারও ঢেকে দিব। আর পলিথিনটা দিলে হয় কি ভাপে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার বিরিয়ানি রান্না করা শেষ, গরুর মাংস দিয়ে বিরিয়ানি। তো অনেকটাই ঝরঝরা হয়েছে। আর এদিকে আমি অফ ক্যামেরাতে সালাদ কেটে নিছি। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা এতক্ষণ আমার ভিডিওর সঙ্গেই ছিলেন, আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমার ভিডিওটা অন্য কেউ দেখতে পারবে। তো যাই হোক, এখানে আমি মাটির প্লেট নিয়ে পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি কেমন হলো। আর মাটির প্লেটে খেতে খুবই ভালো লাগে।
তো এদিকে আমি এই যে মাটির গ্লাস আর জগ এগুলো সাথে নিয়ে খুব সুন্দর করে সাজিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, কেমন হলো। যাই হোক, এখান থেকেই বিদায় নেব। আশা করছি নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।